এই যে হচ্ছে সেই জিনিসটা, স্পেশাল জিনিস।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই দেখো, আজকে বাবা বাজার থেকে নিয়ে এসেছে জ্যান্ত ল্যাঠা মাছ। তো এই যে এই মাছটাকে জলের মধ্যে রাখা হলো, কারণ রান্না করার এখনও তো অনেক দেরি, সেই জন্য মাছটাকে এখনও জ্যান্ত করেই রাখা হলো।
তো স্নান টান করে সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে। এখন বাজে হচ্ছে, দাঁড়াও দেখি, না দেখলে বুঝতে পারবো না, মানে বলতে পারছি না যে কটা বাজে, অনেকক্ষণ টাইম দেখা হয়নি। দশটা পঁয়তাল্লিশ বাজে, দশটা পঁয়তাল্লিশ বাজে। আর তোমাদের দাদা ভাই তো ধরো নটার সময় দোকানে চলে গেছে। আর সকালে খাওয়া দাওয়াটা করেছি হচ্ছে আজকে ভাত ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু রসুন কুচিয়ে ভাত ভাজা। শীতকাল আসলে কিন্তু এরকম বাসি ভাত থাকলে ভাত ভেজেই খাওয়া হয় বেশি, বেশ ভালো লাগে খেতে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে ওই ওরকম মানে ভাত ভাজা খেতে। আর তার মধ্যে যদি হয় একটু ডিমের ভুজিয়া, ডিম ভেজে যদি ওর মধ্যে দেওয়া হয় তাহলে তো আরও দারুণ লাগে খেতে। আর হচ্ছে কালকে রাতে পিঠে বানানো হয়েছিল, তো সেই পিঠে ছিল। আর ভিজা পিঠে হচ্ছে বাসি খেতেই বেশি ভালো লাগে, সেই জন্য কালকে রাতে আর খাইনি সেরকম, আজকে সকালেই খেলাম। বাসিটা খেতেই বেশি ভালো লাগে। তো এক মানে অল্প করে ভাত খেয়েছি, ভাত খাওয়ার পরে তারপরে পিঠে খেয়েছি। তো চলো একটু পরে রান্না বান্না করতে যাবো, বারোটা বাজলে তারপরে রান্না করতে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
ওই যে তোমাদের বলেছিলাম দুপুরে রান্না করতে যাব, তখন তোমাদের সঙ্গে একেবারে কথা হবে। প্রায় আমার রান্না হয়ে এসেছে, চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো ল্যাঠা মাছ দিয়ে করেছি লাউয়ের ঝোল, একদম পাতলা করে জিরে বেটে দিয়েছিলাম। আর করছি হচ্ছে বাবার জন্য উচ্ছে ভাজা করেছি, আর আমাদের জন্য করেছি উচ্ছে আলু দিয়ে ভাজা। যেহেতু বাবা আলু খেতে পারবে না, সেই জন্য বাবার জন্য উচ্ছেটা আগেই ভেজে নিয়েছি, আর আমাদের জন্য আলু দিয়ে উচ্ছেটা ভাজা করলেই আজকে রান্না হয়ে যাবে।
তো বন্ধুরা এখন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যেইটা দেখার জন্য অপেক্ষা করছো, মানে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে যেটা দেখার অপেক্ষা করছো, চলো সেটাই তোমাদেরকে আবার আমি দেখিয়ে দেবো। বেশ মানে ভাব মানে ভেবো না যে একদম ভিডিওর শেষে দেখাবো, তা নয়, এখনই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে মানে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার ননদের বিয়ের গয়না যবে মানে যবে যবে তৈরি হবে, যবে যবে বানানো হবে, তোমাদের এক এক করে দেখাবো। তো sakha badhano আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, ওটা হয়ে গেছে, তো তোমাদেরকে সেটাই দেখাবো আজকে। তো চলো তাহলে দেখতে থাকো, আর জিনিসটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওতে তোমাদেরকে কি দেখাবো। হ্যাঁ, এখন সেটাই তোমাদেরকে দেখাবো ফাইনালি। তো চলো, এই যে হচ্ছে সেই জিনিসটা, স্পেশাল জিনিস, সবচেয়ে স্পেশাল, আর এটাই দেখার জন্য তোমরা এই ভিডিওটা দেখছো জানি জানি। তো চলো এবার দেখাই তোমাদেরকে খুলে।
ভিডিওর প্রথম থেকে অনেক ওয়েট করিয়েছি, এবার তোমাদের চলো দেখাই ফাইনালি। কিন্তু এটা যদি একটু কেউ ক্যামেরা করে দেখিয়ে দিত পেছন দিক থেকে তাহলে বেশি বোঝা যেত ভালো, তাও এখানের উপরে বোঝা যাবে। এই যে হচ্ছে ডিজাইনটা শাখা বাঁধানোর। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে একবার আর একবার ভালো করে ডিজাইনটা দেখিয়ে দেবো, তো এখন একবার দেখে নাও। এই হচ্ছে ডিজাইনটা। তো এটাই তোমাদের দেখানোর ছিল। তো তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে সোনার জিনিস যখন এক এক করে বানানো হবে তোমাদেরকে এক এক করে ভিডিওতে শেয়ার করব। তো এটা বানানো হয়েছে বিয়ের জন্য, তো তোমাদেরকে সেটা শেয়ার করলাম। পরবর্তীতে আরও যেগুলো যেগুলো বানানো হবে সেগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে সব ভিডিওতেই মানে সব কিছু জানতে পারবে আর কি। আর শাখা বাঁধানোটা কেমন হয়েছে তোমরা জানিও, ডিজাইনটাও কেমন হয়েছে সেটাও জানিও তোমরা, ঠিক আছে? পর একবার হাতে
আমার না পারো না, না ঢিলা প্রচুর বড়, প্রচন্ড না
পর না, তো ঢিলা হাতে কি হয়েছে? আর থাম্বেল তুলে নেবো ওখান থেকে পর।
প্রচন্ড বড়, ওই দেখো
তাহলে যখন মাপ দিয়েছিলি এত বড় মাপ দিয়েছিলি কেন?
মা এটা দিয়েছিল, আমি দিইনি,
তো যাই হোক, আর এই যে যেই দোকানতে বানানো হয়েছে এই দোকানতে আমরা সমস্ত সবকিছু কিনি, মানে ও থাক কিছু হবে না।
নাম্বার রয়েছে।
তো এই দোকান থেকে আমরা সবসময় সব মানে যা যা কেনার থাকে সেই এই দোকান থেকেই আমরা কিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একবার ব্যাক ক্যামেরাতে তোমাদের ডিজাইনটা ভালো করে দেখাই। তো এই হচ্ছে শাখার ডিজাইনটা দেখাই তোমাদেরকে, খুলে ফেল খুলে ফেল। তো এই যে সিম্পলের মধ্যে এরকম ডিজাইনটা আসছে, আর এই দিকটা প্লেনের মধ্যেই। কেমন লাগছে জানিও কমেন্টে। তো তোমরা তো দেখলে, এই যে তোমাদের দেখালাম, যেটা দেখানোর ছিল সেটা দেখিয়ে দিলাম। আর তারপর একেবারে কথা বলছি তোমাদের সঙ্গে সে সন্ধ্যাবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে তোমাদেরকে আমি ওটা দুপুরে খাওয়া দাওয়া করার আগেই আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। ওই ভিডিওটা শ্যুট করার পরে দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপরে একটু ঘুমিয়েওছি দুপুরবেলা। আজকে ঘুম থেকে উঠে রাস্তায় একটু দাঁড়িয়ে ঠাড়িয়েছিলাম, মানে সবার সাথে একটু গল্প টল্প করি ওই টাইমটা আর কি। তো এই টাইমটা আমার বিকেলবেলার দিকে এখন আর ভিডিওটা করা সম্ভব হয় না, মানে বিকেলবেলার দিকে একটু গল্প টল্প করি না সবার সাথে, আমার তখন ভিডিও করার আর মানে মনেই থাকে না। তো তারপরে এখন সন্ধ্যাবেলা ঘরে বসে আছি, এই যে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে, এটাই আমার কাজ সন্ধ্যাবেলা থেকে, তাছাড়া আর কোনো কাজ নেই সন্ধ্যাবেলা দিয়ে, যতক্ষণ না তোমাদের দাদাভাই দোকান থেকে বাড়ি আসছে। এটাই হচ্ছে আমার ডেলি রুটিন। চলো এরপরে কি করব না করব সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আরও একটা কথা, আমি এখন কথা বলছি তাও আবার দরজা বন্ধ করে কথা বলছি, এই যে দরজাটা বন্ধ করে কথা বলতে হচ্ছে আমাকে, কারণ মাইকের আওয়াজ এত পরিমাণে আসছে, আর এখন যেহেতু সন্ধ্যেবেলা আওয়াজটা আরো বেশি মনে হচ্ছে দিয়ে দিয়েছে। দাঁড়াও দরজাটা খুলি একবার, তাহলে বুঝতে পারবে যে কি পরিমাণে আওয়াজ।
এই যে দরজাটা খুলেছি এবার আমি, আবার আওয়াজটা আসছে কিনা জানি না, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আওয়াজ আসছে কীর্তনের, হয়তো তোমরা শুনতে পাচ্ছ। যাই হোক, কি আর করা যাবে বলো, চলো দেখতে থাকো ভিডিওটা। তো তোমাদের দাদাভাই যখন দোকানে গেল তখন আমি ওকে বললাম যে আমাদের পাড়াতে যেই দোকানটা আজকে মুদিখানার দোকান, ওই দোকান থেকে কিছু কিনে দিয়ে যেতে খাবো বলে। তো আমাকে এই যে বিস্কুটগুলো কিনে নিয়ে দিয়ে গেছে। বিস্কুটগুলো ভালোই খেতে, মানে সাদা কালারের, সন্দেশ সন্দেশ সেন্ট বেরোচ্ছে বিস্কুটটা দিয়ে। আর এই বিস্কুটগুলোর নাম বলে অ্যাকচুয়ালি সন্দেশ বিস্কুট। ভালোই লাগছে খেতে, মানে মোটা মোটা কিন্তু বিস্কুটগুলো দেখে এরকম মনে হচ্ছে, ভালোই খেতে। তো বন্ধুরা আমার অবস্থাটা একবার দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, আর এদিকে দেখো। কি করছি বলো তো, আমাদের যে এই বাক্সটা, এই বাক্সটা একটু গুছিয়ে রাখছি, যেগুলো মানে দরকার পড়ে সেগুলো ওপরে ওপরে রাখবা, যেগুলো দরকার পড়ছে না সেগুলোকে একদম নিচে পাঠিয়ে দেবো, মানে বাক্সর নিচে, সের জন্য গুছাবো। আর এই দেখো সব সব বার করেছি। তারপরে পুরোনো শাড়ি ঠাড়িগুলো সব বাদ দিলাম। ভাবছি যে এই এই বাদ দিয়ে সে বাড়ির ওপরে প্লাস্টিকের সব জিনিসপত্র বিক্রি করতে আসে না, প্লাস্টিকের ড্রাম, প্লাস্টিকের বালতি, ওদের কাছ থেকে একটা প্লাস্টিকের ড্রাম নেবো ভাবছি। এর মধ্যে থেকে লেপটা বার করে ওই ড্রামের মধ্যে রাখলে তাহলে বাক্সটাও একটু খালি হবে, আবার শাড়িগুলোও চলে যাবে, এসব শাড়ি জীবনেও পরবো না, সেই জন্য এটাই ভাবছি যে বাদ দিয়ে রাখছি শাড়িগুলো। আর কোন কোন শাড়ি বাদ দিচ্ছি দেখাবো তোমাদেরকে পুরোপুরি গুছিয়ে নেওয়ার পরে, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো বন্ধুরা, একটা ব্ল্যাঙ্কেট আমার বাবা বহু দিন আগে দিয়েছিল, প্রায় আজ থেকে তিন বছর আগের আগের কথা, তিন বছর কি সাড়ে তিন বছর, চার বছরই ধরে নাও, চার বছর আগের কথা। তো এটা আমার বাবা দিয়েছিল এই ব্ল্যাঙ্কেটটা, এই যে প্যাকেটের ভেতরে করে বাক্সর নিচেতেই ছিল, মানে এই যে ব্ল্যাঙ্কেটের যে কাগজ হয় সেই এই ব্যাগে করে এই বাক্সর নিচেই পড়েছিল, এতদিন বার করা হয়নি। তো এই দেখো ব্ল্যাঙ্কেটে এই যে সিলটাও পর্যন্ত মারা আছে, সিলটাও পর্যন্ত মারা আছে, সিলটাও খোলা হয়নি। আর হচ্ছে এটাকে বার করলাম কারণ একটু এত বছর ধরে ঘরে পড়ে রয়েছে, এটা একটু রোদে দেবো সেই জন্য বার করলাম, রোদে দিয়ে আবার এই প্যাকেটে ভরে তুলে রেখে দেবো। এবার তোমাদের দেখাই কি কি শাড়ি বাতিল করলাম, মানে বাক্স থেকে বের করে দিলাম, এগুলোকে দিয়ে কিছু একটা নিয়ে নেবো। এই যে এই একটা শাড়ি, এটার ভেতরে কিন্তু ব্লু কালারের আছে ডিজাইন, এই যে এইখানে ব্লু আছে কুচিতে আর কি, এই যে দারুণ কালারটা দেখো, ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে বাংলাদেশের শাড়ি, কে যেন দিয়েছিল আমার অতটা মনে নেই। আর এটা
এই শাড়িটা বিয়েতে পেয়েছিলাম, আর এই শাড়িটা দিয়েছিল আমার বাবার বাড়ি থেকে। আর এই শাড়িটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের শাড়ি, মা যখন আইবুড়ো ভাত খাইয়েছিল তখন এই শাড়িটা দিয়েছিল। আর এইটা আমার পিসি দিয়েছিল। এইসব শাড়িগুলো সব বাদ দিলাম আজকে পাঁচটা।
বাক্সটা গোছানো শেষ করে তারপরে বসে পড়েছি র্যাকটা গোছাতে। প্লাস্টিকের এই যে র্যাকটা একটু গুছিয়ে নিলাম, তারপরে ড্রেসিং টেবিলটাও গোছালাম।
এখন বাজে রাত সাড়ে নটা মতন। আমার প্রায় সমস্ত কিছু কমপ্লিট। আমি এই র্যাকটাকেও একটু গুছালাম, তারপরে এই এইখানের এই ড্রেসিং টেবিলের এই নিচেটাও একটু গুছালাম। আর হচ্ছে আর একটা শাড়ি বার করলাম, এই যে জামদানি শাড়ি, হলুদ রঙের জামদানি। এককালে খুব পরেছি, খুব। এই হলুদ রঙের জামদানি, এই দিকটা এরকম দাগ দাগ, আর ভেতর দিকটায় এরকম ফুল ফুল, এই যে ফুল ফুল। এই জামদানি এককালে খুব চলেছে আর খুব পরেওছি, সেজন্য পরে পরে ফ্যাকাশে কালার হয়ে গেছে। তো এটাও বাতিল করলাম, জায়গা ফাঁকা হলো, তাই না বলো? এইটা দিয়ে যদি একটা কিছু নিয়ে নিতে পারি, আমার জায়গাও ফাঁকা হবে, প্লাস আমার জিনিসটাও হবে। চলো এক সাইডে রাখি। আর তোমাদের দাদাভাই চলে আসবে একটু পরেই, চলো।
তো বন্ধুরা এখন বাজে পৌনে এগারোটা। আজকে আমার আসতে একটু লেট হয়ে গেছে, তার জন্য মুখটা একটু ভারী, একটু লেট লেট হয়ে গেছে বলে ভারী, তাহলে কি বড় কথা কি?
সেটা বড় কথা নয়, বড় কথা তুমি ওটা কিনে এসছো,
তো আজকে আমি বাজারে বানিয়েছিলাম চিকেন তান্দুরি, মানে আমরা মানে হ্যাঁ আমরা নিজেরা পুড়িয়েছি, আমরা নিজেরা আগুন ধরিয়ে চিকেন তান্দুরি করে পুড়িয়েছি, ঠিক আছে।
বাজারে বানা
তাই তোমার জন্য চিকেন আনতে পারিনি, আমি ডিম তান্দুরি করে নিয়ে এসেছি। এই যে
ভালো লাগবে খেতে।
দারুণ লাগবে খেতে, এটা ডিম ডিম তান্দুরি, ঠিক আছে, ডিম পোড়া, ডিম পোড়া, ডিম পোড়া দিয়ে খাও এবার, দেখো কেমন টেস্ট লাগে।
ডিম পোড়া, ডিম পোড়া দিয়ে কি কি দিয়ে আছে এর মধ্যে?
ডিম আর যা মানে চিকেন তান্দুরির যে ইটা মশলাটা, সেই মশলাটা দিয়ে পোড়ানো।
তো তুমি আমার জন্য চিকেন তান্দুরি কেন আনোনি?
আমি সবাই মিলে করছিলাম তো শেষ হয়ে গেছে।
তাই বলে ডিম?
হুম, তাও নিয়ে এসেছি, তোমার কপাল ভাগ্য, ঠিক আছে। তো চলো এবার ভাত দেখাবো, ঠিক আছে, ওর জন্য আমি নিয়ে এসেছি। ভাত দেখাবো, তিনজনা আছে, আমি, piyali আর বর্ষা আছে বোন, তো তিনজন মিলে তিনটে খেয়ে নেবো, ব্যাস মিটে যাবে।
মা বাবা বাড়ি নেই, মা বাবা গেছে এক জায়গায়, তিনজনে তিনটে ডিমে হয়ে যাবে।
হ্যাঁ হুম, তো চলো,
আর ঠাকুমা দাদু খাওয়া হয়ে গেছে ওদের।
হুম তো চলো আবার খেয়ে দিয়ে এসে কথা হচ্ছে।
হুম। তো বন্ধুরা এখন হয়ে গেছে অনেকটাই রাত, প্রায় কটা বাজে এখন?
এগারোটা সাঁইত্রিশ।
এগারোটা সাঁইত্রিশ, বারোটা বাজতেই গেল। এখন আমি ভিডিওটা আসলাম শেষ করতে। আর এখন কিন্তু অনেক রাত্রির, আমি তোমাদেরকে তো বললামই যে মা বাবা বাড়িতে নেই, মা বাবা গেছিলো একটু বড় পিসির বাড়ি, আর বড় পিসির বাড়িতে এসেছিল আমার মামা মামি আর আমার ভাই। তো তারা এখন এসেছে আবার আমাদের বাড়িতে, মানে মা বাবার সাথে তারাই আবার এসেছে আমাদের বাড়িতে, সেই জন্য সুতার একটু লেট হয়ে গেল। আর ওই যে খাওয়া দাওয়া করার পরে ওরা সবাই বাড়িতে ঢুকলো, তারপরে আর কি ওই ঘরে সবাই শুয়ে পড়েছে। আর এই ঘরে তো এই যে আমার ভাই শুয়েছে, তুমি সরে যাও।
দেখা যাচ্ছে কিনা জানি না। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তোমাকে একটু দেখাবো নাকি? তুমি তো ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে নাও না, তাহলে হয়ে যাবে। আর এই যে মিস্টার, তার আর এই যে আমি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।